অনেক দিন আগের কথা, কুসুমপুর রাজ্যে রাজপ্রাসাদের পাশেই ছোট্ট একটি ফুলের বাগান ছিল। সেখানে প্রচুর রং বেরঙের ফুল গাছ ছিল। সেই বাগানেই এক কোণে একটি জাদুর গোলাপের গাছ ছিল। রাজ্যের কোনো গরিব লোকেরা বিপদে পড়লে সেই গোলাপ গাছের কাছে আসতো। জাদুর গোলাপ, দেখো আমার ছেলেটা চোখে দেখতে পাচ্ছে না, তুমি কি একটু সাহায্য করবে? তখনই জাদুর গোলাপ তার একটি পাতা বৃদ্ধ লোকটির হাতে দেয়।
দাদু, এই পাতাটা ওকে খাইয়ে দিন, তাহলেই দেখবেন ও আবার আগের মতো দেখতে পাচ্ছে।
পাতাটি খাওয়ার সাথে সাথেই সেই ছেলেটির চোখ আবার আগের মতো হয়ে যায়। আরে বাহ বাবা, দেখো আমি আবারও সবকিছু দেখতে পাচ্ছি। এভাবেই জাদুর গোলাপ রাজ্যের লোকেদের বিভিন্নভাবে সাহায্য করে। এভাবেই দিন কাটছিল। একদিন এই জাদুর গোলাপের কথা রাজ্যের রানীর কানে যায়। রানী সেই জাদুর গোলাপকে দেখবে বলে একেবারে অস্থির হয়ে যায়। পরদিন সকালে রানী রাজাকে সাথে নিয়ে সেই জাদুর গোলাপের কাছে আসে। তখনই হঠাৎ গরমের কারণে রানী অজ্ঞান হয়ে পড়ে যায়। এ কি রানী, তোমার কি হয়েছে? উঠো। এই কে কোথায় আছিস? রানীর জ্ঞান ফেরানোর ব্যবস্থা কর। তখনই সেই জাদুর গোলাপ রাজাকে বলে,
মহারাজ, আমার গাছ থেকে একটা পাতা নিয়ে রানীমাকে খাওয়ান, দেখবেন রানীমা সুস্থ হয়ে যাবে।
রাজা তখন জাদুর গোলাপের কথা শুনে রানীকে গোলাপের একটি পাতা খাইয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে রানী সুস্থ হয়ে যায়। এত কাজের গোলাপ গাছ এভাবে এতদিন পড়েছিল? হুম, এই কে কোথায় আছিস? আজ থেকে এই জাদুর গোলাপের সম্পূর্ণ দেখাশোনার দায়িত্ব তোদের। দেখিস যেন কেউ এই জাদুর গোলাপের কোনো ক্ষতি করতে না পারে। এসব বলে রাজা তিনজন প্রহরীকে জাদুর গোলাপের দেখাশোনার দায়িত্ব দেয়। এরপর থেকে সেই তিনজন প্রহরী জাদুর গোলাপের দেখাশোনা করতে থাকে। ধীরে ধীরে জাদুর গোলাপ খুব অহংকারী হতে থাকে। কেউ যদি সাহায্যের জন্য জাদুর গোলাপের কাছে আসতো, তখন জাদুর গোলাপ তাদেরকে কোনো সাহায্য না করে অপমান করে তাড়িয়ে দিত। এভাবেই দিন কাটছিল। একদিন এক অন্ধ সাধু জাদুর গোলাপের কাছে আসে।
আরে আরে, আপনি কোথায় যাচ্ছেন?
এই বাগানের জাদুর গোলাপের কাছে যাচ্ছিলাম। আমি চোখে দেখতে পাই না তো, তাই জাদুর গোলাপের একটু সাহায্য দরকার।
জাদুর গোলাপ তো এখন বিশ্রাম নিচ্ছে, তিনি তো এখন কারোর সাথে দেখা করবে না।
তারপর সাধু জাদুর গোলাপের ঘুম না ভাঙা পর্যন্ত সেখানেই দাঁড়িয়ে থাকে। যখনই জাদুর গোলাপের ঘুম ভাঙল, তখনই জাদুর গোলাপের কাছে সাধু বাবা বলে,
জাদুর গোলাপ, আমি চোখে দেখতে পাই না, তুমি কি আমার চোখটা ভালো করে দিতে পারবে? তাহলে খুব উপকার হতো।
তখনই জাদুর গোলাপ বিভিন্ন কথা বলে সাধুকে অপমান করে দেয়। এই ব্যবহারে সাধু খুব রেগে যায় আর বলে,
কি, তোর এত বড় সাহস, তুই সাধারণ একটা জাদুর গোলাপ হয়ে এত অহংকার করছিস? এবার দেখ আমি তোর কি অবস্থা করি।
এসব বলে সাধু দু চোখ বন্ধ করে মন্ত্র পাঠ করতে থাকে। তখনই জাদুর গোলাপ গাছে আগুন ধরে যায়। এর কিছুক্ষণ পর সেই গোলাপ গাছটি মারা যায়। তো বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছ যে গোলাপ গাছটি অহংকার করেছে বলে এর পরিণতি কি হয়েছে। আমরা এখান থেকে এই শিক্ষা পেয়েছি যে কখনো অহংকার করা যাবে না। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।